Hello student, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় থাকছে ভূগোল সাবজেক্টের অন্তর্গত ড্রামলিন। ড্রামলিন কাকে বলে, চলো জেনে নেওয়া যাক। ড্রামলিন কি বা কাকে বলে? কোশ্চান বিভিন্ন রকমভাবে হয়ে থাকে। ড্রামলিন টীকা লেখ, ড্রামলিন কাকে বলে, ড্রামলিন বলতে কি বোঝো। তাহলে চলো আর দেরি না করে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো। ড্রামলিন হল বরফ যুগে হিমবাহের চলাচলের তৈরি লম্বাটে ও ঢিপি আকৃতির ভূ আকৃতি, যেগুলো মূলত বালি, কাঁকর ও মাটি দ্বারা গঠিত হয়। ড্রামলিন প্রান্ত খাড়া এবং অন্য প্রান্ত ধীরে ধীরে ঢালু হতে থাকে। এগুলিকে হিমবাহের গতিপথ নির্দেশ করে। এই হলো ড্রামলিন। আশা করছি ড্রামলিন কাকে বলে বুঝতে পেরেছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে মাহাতো গাইডলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।